এ ঘর গ্রামবাসী শোনো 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 শোনো, কোন দিন তোমার মরণ হবে তুমি জানো না, কোন জায়গায় তোমার মরণ হবে সেটাও তুমি জানো না, কোন অবস্থায় তোমার মরণ হবে সেটাও তুমি জানো না। সময় যখন হয়ে যাবে, লিকুল্লি উম্মাতিন আজাল, একটু আগেও যাবে না, একটু পরেও হবে না, নির্দিষ্ট সময়ে তোমার আবার জানটা আজরাইল নিয়ে যাবে কার হুকুমে। এই জন্যই তো আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেদিন তুমি মরণটা দিবা, যেই দিন তুমি ডাক দিবা, আল্লাহ তুমি আমাকে পাক অবস্থায় কবুল করে নিও। আমিন বলেন না একবার, আর একবার বলেন। এজন্যই দোয়া করি, আল্লাহ যেদিন তুমি ডাক দিবা সুন্দর করে ওযু করাইয়া পাক বানাইও। আল্লাহ যেদিন ডাক দিবা সুন্দর করে ডাক দিয়ে তুমি মসজিদের ভিতরে নিয়ে যাইও। অনেকের মৃত্যু হয় রাস্তার ভিতরে, অনেকের মরণ হয় গাড়ির ভিতরে, অনেকের মরণ হয় নিজের ঘরের ভিতরে, অনেকের মৃত্যু হয় আকাশ পথে, অনেকের মৃত্যু হয় জমিনের বিভিন্ন জায়গায়। আবার এমন বান্দা আছে নিয়াত করে আল্লাহ বাংলাদেশে মরতে চাই না, যদি বাড়ি আমার ঘর গ্রাম, কিন্তু দিলের তামান্না টান দিয়া মক্কায় নিয়া আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করাইয়া মদিনায় নিয়া আল্লাহ বিশ্বনবীর রওজা জিয়ারত করার পরে আল্লাহ তুমি মদিনায় মৃত্যু দিয়া জান্নাতুল বাকিতে একটু জায়গা তুমি বরাদ্দ করে দিও। একবার জোরে বলা যায় নাকি আমিন? আর একবার বলেন। মদিনায় যদি মরণ হয়ে যায় আল্লাহর বান্দারা শোনো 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 শোনো, নবীজি বলেছেন যদি তোমার কপালটা ভালো হয়ে গেল, মদিনার জমিনে মরণ হয়ে গেল, যদি তোমার কবরটা জান্নাতুল বাকিতে হয়ে যায়, আল্লাহর বান্দারা শুনে রাখো আমার উম্মতেরা, জান্নাতুল বাকি এমন একটা কবর, ওই কবরে আমার আল্লাহ কোনো আযাব দেয় না। এত আস্তে সুবহানাল্লাহ বললেন কে? মদিনায় মৃত্যু চান তো আপনারা? কারা কারা চান হাত দেখান তো ইনশাআল্লাহ। দুই হাত উঠান, দুই হাত। এই নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, লিল্লাহে তাকবীর। না বাড়ি এত আওয়াজ কম কেন? খানা পিনা হয় নাই? পোলো আছে, পোলো আছে। আমি কালকে প্রোগ্রাম করেছি নওগাঁ জেলা আত্রাই থানার বাঁশবাড়িয়া, এত সুন্দর আয়োজন। ওনারা কালকে আবার চলে আসবেন আমাদের, তারা সে কিছু লোক থাকে এখানে। এত সুন্দর আয়োজন, আহ কি ভিন্নতা, কত সুন্দর কি সিস্টেম তারা করেছেন, আপনাদের চেয়েও আপডেট, অনেক অনেক সুন্দর। আর এতই মানুষ হয়েছে, এতটাই তাদের ভালো কলিজা, কত সুন্দর তাফসীর মাহফিল তারা করেছেন। বলে যদি পুরুষ হয়েছে 2000, নারী হয়েছে 4000।
প্রত্যেকটা মানুষের জন্য তেহরি মানে পোলোয়ার আয়োজন করেছেন তারা। তা গরুর গোশ দিয়ে প্রত্যেককে বাটির ভিতরে, পলিথিনের ভিতরে কমপক্ষে 5-7 টুকরা পর্যন্ত গরুর গোশ এসেছে, একদম সুন্দর। ওই তেহরি কিনতে গেলে কমপক্ষে 250 থেকে 300 টাকা লাগবে কোনো হোটেলে কিনতে গেলে। প্রত্যেকটা মানুষকে তারা হাতে হাতে ধরিয়ে দিয়েছে। আর এত সুন্দর আয়োজন, মানুষ গভীরভাবে আমলের কথাগুলো তারা শ্রবণ করে নিয়েছে। কারণ আমল ছাড়া তো কবরে শান্তি পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কান লাগান বলতেছিলাম, মদিনায় যদি মরণ হয়ে যায়, আপনার কবরটা যদি জান্নাতুল বাকিতে সমাধিত হয়ে যায়, দুনিয়ার মানুষ আপনাকে কবরে শোয়া দিবে, মাটির কবর দেখবে। আল্লাহ বলেন, যখন তোমাকে শোয়ানো হবে, কবরটাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। একজন আওয়াজ করে বলেন, তিনি কে? জান্নাতুল বাকিতে কবর দেওয়া হলো। আল্লাহ বলবেন, কবর রে যা যা যা, দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যা। কবর দৃষ্টির সীমা পর্যন্ত বানিয়ে দেওয়া হবে। জান্নাত থেকে হাজারো নাজ নিয়ামত আল্লাহর বান্দার জান্নাতে আল্লাহর বান্দার কবরে ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহর বান্দা জান্নাতি নাজ নিয়ামত ভোগ করতেই থাকবে, ভোগ করতেই থাকবে। এই জন্য ঘর গ্রামবাসী আওয়াজটা কইলা বলেন তো, আমাদের মরণটা যদি মসজিদে হয়, আমাদের মরণটা যদি জুমার দিনে হয়, আমার মরণ যদি রমজানুল মোবারকে লাইলাতুল কদরে হয়ে যায়, আমার মরণটা যদি মদিনায় গিয়ে হয়, আর যদি আমার কবরটা জান্নাতুল বাকিতে আল্লাহ তাআলা বরাদ্দ করে দেয়, আমার চেয়ে ভাগ্য ভালো আর কেউ হতে পারে না, পারে না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘর গ্রামবাসী শোনো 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 শোনো, কোন সময় তোমার মরণ হবে তুমি জানো না, কোন জায়গায় তোমার মরণ হবে তুমি জানো না, কোন অবস্থায় তোমার মরণ হবে তুমি জানো না। হতে পারে এই মাহফিলেই তোমার শেষ মাহফিল। আল্লাহর বান্দা তুমি আসলে, বায়ান শ্রবণ করলে, বাড়ির দিকে রওনা করলে, রাস্তায় যদি মরণ হয়ে যায়, গুনাহ মাপ নিয়ে বাড়ির দিকে রওনা করে মৃত্যুবরণ করেছ, কবরে যাওয়ার পরে তোমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন একজন। আওয়াজ করে বলেন তিনি কে? এই জন্য আমার নিবেদন হলো, আসো আসো, বসে যাও, কোরআন শোনো। কি জন্য এখানে বসবে? দামি একটা জায়গা, এখানে বসলেই এক নাম্বার যেই বিষয়টি বলেছে, জমিন আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। দুই নাম্বার বয়ান শোনাইলাম, প্রত্যেকের আমল নামায় 500 টাকা কবুল নামাজে সব দিবেন কে? তিন নাম্বার ফজিলত হলো, এমন একটা জায়গায় আমি আপনি বসলাম, এই জায়গায় বসে আছি, আল্লাহর বান্দারা শোনেন, শেষ বেলায় তওবা করে যখন আল্লাহর কাছে মাপ চাইব, গুনাহগুলো মাফ কইরা মাসুম বানাইয়া জান্নাতি বানাইয়া প্রত্যেকের ঘরে ফিরিয়ে দেবেন একজন, তিনি কে?
এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, এশার নামাজের পরে দামি একটা মাহফিল আপনি আগমন করেছেন, অনেক আমল আপনি ছেড়ে দিয়েছেন, জীবনে আমল করেছেন না, হায়াত থেকে সময়গুলো চলে যাচ্ছে। আল্লাহর বান্দারা, এক নাম্বার একটা আমল আপনাদের দিয়ে যায়, প্রতিদিন এশার নামাজের পরে আল্লাহর বান্দারা সবাই আমল করবেন, কাজে লাগবে ওই দিন যেই দিন কেউ আপনার সাথে কবরে যাবে না, একা একা কবরে আমি আপনি চলে যাব। দুনিয়ার জমিনের দিকে তাকায় দেখেন, কেউ তো কবরে কেউ বন্ধু হইয়া আপনার সাথে যায় না। যতই প্রিয় মা বলেন না কেন, বাবা বলেন না কেন, সন্তান বলেন না কেন, বন্ধু বলেন না কেন, আল্লাহর বান্দারা এইটুকু লাইফে কত কবরবাসীকে কবরের মধ্যে শোয়া দিলাম না, না একটা আবারও তো দেখলাম না কারোর হিতাকাঙ্ক্ষী হইয়া একজন মারা গেছে তার সাথে আর একজন কবরে চলে গেছে, এমন সিস্টেম তো ইসলাম দেয় নাই। আওয়াজ কইরা কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর উম্মতেরা শোনো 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 শোনো, ইসলাম যদি এমন করে আপনাকে আমাকে পারমিশন দিত, একজন মারা যাওয়ার পরে জীবিত আরেকজন কবরে যাইতে পারবে, এরকম যদি পারমিশন দেওয়া হইতো, আমার কেরিয়ার থেকে বলতে পারি কেউ যদিও আপনার সাথে কবরে যাইতে চাইতো না, কারণ কবর একটা কঠিন একটা সফরের মতো জায়গা, কবর একটা ভয়ঙ্কর জায়গা। আল্লাহর বান্দারা, কেউ যদি আপনার সাথে কবরে না যাইতে চাইতো, কিন্তু একজন প্রিয় মানুষ আপনাকে অত্যন্ত ভালোবাসেন, তিনি হলো আপনার জনম দুঃখিনী মা। এই মাটা আপনাকে হারানোর পরে জনম দুঃখিনী মা, বাংলার জমিনের কথা বলছি না, তামাম দুনিয়ার কথা বলছি। হাজারো মা এমন রয়েছেন, সন্তান বিদায় নেওয়ার পরে এমন মা আছেন, ইসলাম যদি জায়েজ করত, ইসলাম যদি অনুমতি দিত, মা জীবিত মানুষটা সন্তানের সাথে লাশ হইয়া কবরে চলে যাইত। এমন মা আছে রে, এমন মা আছে রে, চিন্তা করে সন্তান চলে যাওয়ার পরে আমি বেঁচে আর কি লাভ হবে? কারণ সন্তান মার কাছে সম্পদের চেয়েও, অর্থের চেয়েও অনেক মহামূল্যবান একটি সম্পদ। কথা বলেন ঠিক কিনা? যতই বলি না কেন না, আমি মারা যাওয়ার পরে কেউ আমার সাথে কবরে যাবে না। ঘরে গ্রামবাসী একটা মেসেজ দিয়ে যায়, হাজারো আলোচনা আপনারা শুনেছেন, আমি ভিন্ন কোনো আলোচনা আজকে না এনে কয়েকটা আমল আমি আপনাদের দিয়ে যাব। কারণ যারা আমল আছে তার সফলতা আছে, যারা আমল আছে তার সামনে ভালো কিছু আছে, যারা আমল নাই তার সামনে অনেক অন্ধকার অন্ধকার, তার বিপদ একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ আর উদ্ধার করতে পারে না। এই জন্য আমার মেসেজ হলো আজকে নিয়ে যান, প্রতিদিন এশারের নামাজের পরে আল্লাহর কোরআনটা হাতে নিয়ে নেবেন। যাদের মুখস্থ আছে, যাদের মুখস্থ নাই, আল্লাহর কোরআনটা হাতে নেওয়ার পরে নামাজ আদায় করার পরে বিছানায় ঘুমানোর আগ মুহূর্তে আপনারা আল্লাহর কোরআনের 29 নাম্বার পারা আল্লাহ রাব্বুল আলামিন হাফিজ কোরআন শরীফের ভিতরে 29 নম্বর পারার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে 3 নম্বর পৃষ্ঠা পর্যন্ত একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আজ থেকে 1500 বছর আগে আমাদেরকে দিয়েছেন। এমন একটি সূরা যেই সূরার নাম হলো সূরা মুলুক। আল্লাহু আকবার বলেন, আর একবার বলেন। সূরা মুলুক আয়াত মাত্র 30টা, জোরে বলেন না কয়টা? আয়াত মাত্র 30টা। মেসেজ দিয়ে গেলাম, যদি আল্লাহর কোন প্রিয় বান্দা বান্দিরা নবীন উম্মতেরা শোনো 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 শোনো, যদি আমরা প্রতিদিন ইশারের নামাজের পরে বিছানায় ঘুমানোর পূর্বে যদি আল্লাহর কোরআন থেকে সূরা মুলুকটা পড়ে পড়ে বিছানায় ঘুমিয়ে যাই, যেদিন আমি আর আপনি মারা যাব ওই দিন কেউ তো আমার সাথে কবরে যাবে না। আল্লাহর বান্দারা শুনে রাখেন, এই সূরা মুলুক আপনার বন্ধু হইয়া কবরের ভিতরে আগমন করবে। একবার জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমল কন্যাওয়ালা বান্দিকে বান্দাকে দাফন করা হলো, কবরে শোয়ানো হলো। এই গ্রামের হাজার মানুষ আপনার জানাজায় আগমন করলো, জানাজা হয়ে গেল। তিনজন ব্যক্তি নাপ নিয়ে কবরে নেওয়ার পরে আপনার লাশটা শোয়া দেওয়া হলো, সিনা বরাবর হাত রেখে দেওয়া পড়া হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরটা সুন্দর করে উপরে বাঁশের খাবাসি দিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এমন করে বলে বলে তিন মুষ্টি মাটি দিয়ে আমরা কিন্তু কবর ছেড়ে অনেক দূরে চলে যাই, ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে নবীজি বলেছেন, উম্মতেরা শোনো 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 শোনো, সর্বপ্রথম যেই ব্যক্তি তিন মুষ্টি মাটি কবরে দিয়া যেই বান্দা কবর থেকে 40 কদম দূরে চলে যায়, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা মুনকার আর নকিরকে কবরে আল্লাহ পাঠায় দেয়। তারা চলে আসে, বান্দাকে উঠায়, আল্লাহর বান্দাকে শোয়ানো থেকে বসানো হয়, আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হয় তিনটা। আল্লাহর বান্দারা শুনে রাখেন, এক বন্ধ নয় তিনটা। মুফাসসিরে কেরাম বলেন চারটা প্রশ্ন আমাকে আপনাকে কবরে করা হবে। আল্লাহু আকবার বলবেন না? আর একবার বলেন না সুবহানাল্লাহ। কবরে প্রত্যেকটা মানুষকে চারটা প্রশ্ন করা হবে। এই চারটা প্রশ্নের জবাব আপনাকে আমাকে দিতে হবে। আল্লাহর বান্দারা, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যেই বান্দা সূরা মুলুকের আমল করে কবরে যাবে, ওই বান্দা কবরে শুয়ে থাকবে, সূরা মুলুক বিশাল একটা পাখি হইয়া বন্ধু হইয়া কবরের ভিতর আগমন করবে। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন পাঠিয়ে দেয় মুনকার নকিরকে, যাও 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 যাও, মুনকার নকির চলে আসবে। কবরের ভিতর আসার পরে মুনকার নকির লক্ষ্য করবে কবরের ভিতর আল্লাহর কোনো বান্দার লাশ দেখা যায় না, কবরের ভিতরে একটা বিশাল পাখি অবস্থান করা দেখা যায়।
আর একবার বলেন সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না সওয়াব হয়? আপনাদের বলা দেখে মনে হচ্ছে সুবহানাল্লাহ বললে গুনাহ হয় নাকি? সুবহানাল্লাহ বললে এত লাভ, জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গা নেকি দিয়া পরিপূর্ণ করে দেয় কে? আর একবার বলেন কে? সুবহানাল্লাহ যেই বান্দা বান্দি পড়ে, নবীজি বর্ণনা করেন, ওই বান্দা বান্দির জন্য সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে একটা ফল গাছ লাগায় দেয় একজন, তিনি কে? ফল গাছ চাই কি চাই না? কারা কারা চাই সুবহানাল্লাহ বলেন? আর একবার বলেন। আর একটা গাছ লাগায় দেন, আর এক গাছ লাগান। যতবার সুবহানাল্লাহ ততবার গাছ লাগাইবেন কে? যতবার সুবহানাল্লাহ জমিন থেকে ফাঁকা জায়গা নেকি দেয়া পুরা পরিপূর্ণ করবেন কে? এই জন্য দিনী মাহফিলে বৈশা সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আওয়াজ কইরা বলেন দেখি সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা দেখে কবরে নাই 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 নাই, কোনো মানুষ নাই। কবরের ভিতর বিশাল একটা পাখি দেখা যায়, ডানা বিস্তার করে বসে আছে। আল্লাহর ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ পাঠাইলা তোমার বান্দা বান্দির সওয়াল জবাব নেওয়ার জন্য, প্রশ্ন করব জবাব দিয়ে দিবে। কবরে আইসা দেখি পাখি দেখা যায়, তোমার বান্দা বান্দির লাশটা দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে ভালো করে দেখো। বল দেখেছি আল্লাহ নাই। আল্লাহ বলবে তাহলে পাখিকে প্রশ্ন করো, আমি আল্লাহ পাখির জবান করে দিলাম, পাখি তোমাদের সাথে কথা বলা শুরু করবে। আল্লাহর ফেরেশতা মুনকার নকির বলবে, এই আল্লাহর মখলুক পাখি, তুমি এখানে কেন? আল্লাহর বান্দা কই অথবা বান্দি কই? ডিস্টার্ব করিও না, আস্তে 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 আমাকে প্রশ্ন করো, আস্তে আস্তে প্রশ্ন করো, ডিস্টার্ব করিও না। আমার বন্ধু ঘুমায়, আমার বন্ধু ঘুমায়, যা বলার আমাকে বলো, আমার বন্ধুকে ডিস্টার্ব করিও না। আমি শুধু পাখি না, আমি আল্লাহর কোরআনের সূরায়ে মুলুক। সুবহানাল্লাহ। আমি এসেছি আল্লাহর বান্দার বন্ধু হইয়া কবরে সূরায়ে মুলুক। আল্লাহর বান্দারা যা প্রশ্ন করা হবে, মুনকার নকির যা প্রশ্ন করতে চাইবে, আল্লাহর মাখলুক পাখি জবাব দিয়ে দিবে, সূরায়ে মুলুক জবাব দিয়ে দিবে। আল্লাহর বান্দারা, আমি আপনাদের কাছে একটা বিষয় বলতে চাই, আওয়াজ করে বলুন তো, যেদিন কবরে যাব, কবরে যাওয়ার পরে সূরায়ে মুলুক যদি আমার আপনার বন্ধু হয়ে যায়, সাহায্য করে হয়ে যায়, আল্লাহর বান্দারা আওয়াজ করে বলুন তো, আল্লাহর কোরআন থেকে সূরায়ে মুলুকটা আমল করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ যেন প্রতিদিন এশার নামাজের পরে ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর কোরআন থেকে সূরা মুলুক পড়ার তৌফিক দেয়। জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। এখন প্রশ্ন হলো, হুজুর অনেকেই তো কোরআন পড়তেই পারি না, আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই?
অনেকেই বলে হুজুর আমি তো কোরআন পড়তেই পারি না, তাহলে সূরা মুলুক পড়বো কিভাবে? আমি আপনাকে অফার দিয়ে যাই, মেসেজ করে যাই, পড়তে পারেন না, শিখতে পারেন না, শেখা শুরু করেন। যে কয়দিন শিখতে লাগে আপনি আল্লাহর কোরআনটা হাতে নিয়ে সূরা মুলুকটা বের করে প্রত্যেকটা লাইন দিয়ে হাত ঘুরাইবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমন করে করে যদি আমি আপনি প্রত্যেকটা পৃষ্ঠাতে আল্লাহর বান্দারা 15টা করে লাইন রয়েছে, 15 বার বিসমিল্লাহ পড়তে কয়বার লাগবে? 3 15 45 বার, 45 বার বিসমিল্লাহ পড়ে তো আমল হয়ে যাবে। যদি আমি আর আপনি আমলটা করে কবরে যাইতে পারি, এই সূরা মুলুক আমার আপনার বন্ধু হইয়া কবরের ভিতর আগমন করে ওই দিন আমার আপনার জন্য সাহায্য করে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ যেন আমলটা করার তৌফিক দেয়, জোরে বলেন আমিন। 2 নম্বর আমল হলো বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। হাজারো সাহাবারা বিশ্বনবীর সামনে বসে আছে। কিমন কেমন ভাগ্য, বিশ্বনবীর চেহারা কত সুন্দর। সাহাবীরা বিশ্বনবীকে দেখে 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 আল্লাহর নবীর বয়ান শ্রবণ করেছেন। সুবহানাল্লাহ। নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। বিশ্বনবী ডাক দিয়া কয়, আমার উম্মতেরা শোনো শোনো, তোমাদের ভিতরে এমন কে কে আছো প্রতিদিন ঘুমানোর আগ মুহূর্তে, বিছানায় ঘুমানোর আগ মুহূর্তে 1000 আয়াত পড়ে পরের পরে তোমরা বিছানায় ঘুমিয়ে যাও। আল্লাহর পয়গম্বর যখন বললেন, সাহাবীরা কেউ কোনো আওয়াজ দেয় না, কেউ কোনো উত্তর দেয় না, আল্লাহু আকবার বলে না। ঘর গ্রামবাসী যারা আপনারা বসে আছেন, এমনও ব্যক্তি রয়েছেন ঘুমানোর আগ মুহূর্তে 5টা আয়াত আমরা পড়ি না, 2টা আয়াত পড়ি না, অজু করে বিছানায় ঘুমাই না, তওবা করে ঘুমাই না। একটা বার কি চিন্তা করেন না, আল্লাহ এই ঘুমটাই তো আমার জীবনের শেষ ঘুমটা হতে পারে। আল্লাহ আমি অজু করে ঘুমিয়ে গেলাম, তওবা করে ঘুমিয়ে গেলাম, এই তওবার কারো উসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ কইরা দিও। জোরে বলা যায় না আমিন। আর যদি অজু করে তওবা করে ঘুমিয়ে যায়, বালিশে যদি আমার আপনার মরণ হয়ে যায়, আশা করা যায় ইমানের সাথে আমার আপনার মরণ ঘটিয়ে দেবেন একজন। আওয়াজ করে বলেন তিনি কে? তাহলে বিছানায় ঘুমাইতে যাই, একটা বার তো নিজেকে ধিক্কার দেওয়া দরকার। আরে গুনাহ নিয়ে ঘুমাইতেছি, অজু ছাড়া ঘুমাইতেছি, তওবাবিহীন ঘুমাইতেছি। কত মানুষ ঘুমায় আর ঘুম ভাঙে না, রাত আসে দিন আর ওঠে না, সূর্য উদয় হয় না। তাহলে এটা আমার জীবনে হতে পারে। এই জন্যই তো নবীজি বলেছেন, মৃত্যুর প্রস্তুতি নিয়ে বান্দা তুমি বিছানায় চলে যাও, কারণ এই ঘুমটাই তোমার লাইফের শেষ ঘুম বানাইতে পারে আমার আল্লাহ। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইরা আমার, নবীজি বললেন সাহাবারা রে, এমন কে কে আছো 1000 আয়াত পরে পরে বিছানায় ঘুমায় যাও? এমনও বান্দা বান্দিরা এই জমিনে আছে, এই সমাজে আছে, তারা বিছানায় ঘুমানোর আগে সুন্দর কইরা ওযু কইরা পবিত্র হইয়া বিছানায় গিয়ে আগে ঘুমায় না। আল্লাহর কোরআন থেকে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, সূরা তাকাসুর পড়ে, সূরা নাস পড়ে, ফালাক পইরা বুকে ফু দিয়া দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যায়। এমন বান্দা বান্দিও আছে না নাই? মায়া নবী ডাক দেয়া কয়, সাহাবারা রে শোনো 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 শোনো, এমন কি আছে 1000 আয়াত পড়ে পড়ে ঘুমিয়ে যাও? সাহাবীরা ওই সময় যুদ্ধ করতে করতে সময় লেগে যায়, গরিব ছিল, সারা দিন তারা কাজ করে, তারা কাজ করে দুর্বল হয়ে যায়, বিছানায় দুর্বল ব্যক্তি গেলে সহজে ঘুমিয়ে যায়। সাহাবারা কেউ যখন বলে না, আল্লাহর রাসূল মুস্কি হাসলেন আর ডাক দিয়ে বললেন, ছোট্ট একটা আমল শিখাইব, আমল করে বিছানায় ঘুমাইবা। 1000 আয়াত পরে বিছানায় ঘুমাইলে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তোমাদের আমল নামায় একজন দিবেন। আওয়াজ করে বলেন তিনি কে? আর একটু জোরে বলেন না তিনি কে? মায়ের নবী আমার বলেন, সাহাবীরা রে শোনো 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 শোনো, আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শোনো, কোরআন হাকিমের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা তাকাসুর। কি বললাম? জোরে বলেন, সূরা তাকাসুর। এই সূরা কোন বান্দা বান্দি যদি এশার নামাজের পরে বিছানায় ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর কোন বান্দা বান্দি পড়ে ঘুমায়, একবার পরে ঘুমানোর বরকতে আল্লাহ প্রত্যেকের আমল নামায় 1000 আয়াত পরে ঘুমাইলে যেই পরিমাণ সওয়াব, সমপরিমাণ সওয়াব আমল নামায় দিয়ে দিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য ঘরে গেলাম বাসি আসন ফিরে আমলের কথাগুলো বলতেছিলাম। ছোট্ট আমলগুলো আজকে আমরা করি না, কিন্তু ছোট্ট আমলটাই তো আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে। কথা বলেন না কেন আপনারা? আল্লাহর বান্দারা, তেলাওয়াত কি তো যেই সূরা আমি একটা কমপ্লিট একটা সূরা তেলাওয়াত করেছি, অনেকের মুখস্থ আছে কিন্তু আমরা আমল করি না। এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরা ইমানের সাথে তেলাওয়াত করলে বান্দার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেয় একজন। আওয়াজ করে বলেন তিনি কে? এমন একটি সূরা কোরআন হাকিমের ভিতরে একবার জন কোন বান্দা বান্দি তেলাওয়াত করে 10 পারা কোরআন তেলাওয়াত করা সওয়াব দেয় কে? আর একবার বলেন কে? দুইবার তেলাওয়াত করা হলো 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেয় কে? তিনবার পড়া হলো গোটা কোরআন খতমের সওয়াব আমল নামায় দেয় কে? এমন একটি সূরা নাম হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ কইরা বলেন দেখি আল্লাহু আকবার।
এই সূরা যদি কোনো বান্দা বান্দিরা সব সময় তেলাওয়াত করে, ইজ্জত বাড়ায় দিবেন কে? জোরে বলেন, জোরে বলেন। ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? কানে ধইরা বেইজ্জতি করার মালিক কে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। এ ঘরে গ্রামবাসী শুনে রাখো, শোনো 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 শোনো, যদি ইজ্জত আর সম্মান পেতে চাও, হায়াতের জিন্দেগিতেও একজন সম্মান দিবে, মরণের পরেও তোমাকে সম্মানী বানায় দিবেন একজন, তিনি আল্লাহ। একটা ছোট্ট আমল দিয়ে যায়, আমলটা হলো সব সময় আল্লাহর কোরআন থেকে সূরা ইখলাস তেলাওয়াত করবা, সম্মান বাড়াইবেন কে?